এটা হচ্ছে ভাইয়া ব্লক পেন এবং হ্যান্ড পেন্টের প্যাকেজ।
আচ্ছা,
এটা নিলে আপনারা ব্লক পেন এবং হ্যান্ড পেন্ট অনায়াসে শুরু করতে পারবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন এবং কি খুবই স্বল্প পুঁজিতে শুরু করতে পারবেন।
হুম,
এই প্যাকেজে পেয়ে যাবেন আপনারা রেডিমেড অ্যাক্রামিন কালার, যে আপনার রংকশ গ্যারান্টিতে কাজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার একশো এম এল এর কালার, বেসিক সাতটা কালার আপনারা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
বেসিক সাতটা কালার, যেমন লাল, নীল, হলুদ, সবুজ, কালো, ম্যাজেন্টা, সাদা।
এই প্যাকেজে আপনি তো কালার দিয়ে সাজিয়েছেন ভাই, চাইলে কি কালার চেঞ্জ করে নিতে পারবে?
জি জি হ্যাঁ হ্যাঁ চাইলে অবশ্যই অবশ্যই কালার চাইলে আপনার পছন্দ মতো কালার চেঞ্জ করে নিতে পারবেন। আমরা বেসিক কালারগুলো দিয়ে সাজিয়েছি এবং সাথে দুইটা ছোট কালার আছে পঞ্চাশ এম এল করে, মেটালিক গোল্ডেন এবং সিলভার, যেগুলো আফসান কালার বলে, এগুলো ফিফটি এম এল করে পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে।
আচ্ছা, হুম, সিলভার, আচ্ছা,
এটা আপনার একটা এনকে দিয়ে দেবো আমরা এখানে আড়াইশো এম এল এর, যেটা আপনার এগুলোতে পাতলা করার প্রয়োজন হলে আপনারা ব্যবহার করতে পারবেন।
ওকে,
ডাইস দিয়ে কাজ করার জন্য আমাদের কাছে চমৎকার ডাইস পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন একটা বডি ডাইস, এগুলো নিজের পছন্দ মতো করে নিতে পারবেন আমাদের।
হুম হুম হুম, ডাইস পছন্দ করে নেওয়া যাবে।
জি জি পছন্দ করে নেওয়া যাবে। একটা সিঙ্গেল বডি ডাইস পেয়ে যাবেন এবং কি একটা পাড়ের ডাইস পেয়ে যাবেন, মোটা পাড়ের ডাইস, এবং কি চিকন পাড়ের ডাইস পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম হুম,
এখানে দুইটা দুইটা চিকন পার পেয়ে যাবেন এবং কি বড় বড় ফুল পেয়ে যাবেন, বুটা পেয়ে যাবেন, বড় বুটা চারটা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, ওকে,
এগুলো নিজেদের পছন্দ মতো ডিজাইন অনুযায়ী নিতে পারবে। ব্লক প্রিন্টের র ম্যাটেরিয়ালস, র কেমিক্যাল এবং কি র কালারগুলো দিয়ে একটা প্যাকেজ।
আচ্ছা, হুম
যারা মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা শুরু করতে যাচ্ছেন, অনেকে দেখা যায় নিজেরা রংটা নিজেরা তৈরি করতে যাচ্ছেন যে ভাই আমি নিজেরা শিখবো, প্র্যাকটিক্যালি শিখবো, কীভাবে তৈরি করবো আমাদেরকে বললে আমরা বলে দিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা,
যারা একদম নতুন তারাও এই কাজটা করতে পারবেন।
হুম। দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা প্যাকেজ কিন্তু নুরুজ্জামান ভাই সাজিয়েছেন। যারা এই প্যাকেজটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এর আগেও যে দুইটা প্যাকেজ দেখিয়েছি আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু নুরুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার প্যাকেজগুলো নিতে পারবেন। এইটা কি প্যাকেজ ভাইয়া?
এটা হচ্ছে ভাই বাটিকের, এর জন্য আপনার গরম পানিতে কাজ করার জন্য এখানে একটা হ্যান্ড গ্লাভস দিয়ে দিয়েছি, একজোড়া হ্যান্ড গ্লাভস দিয়ে দিয়েছি।
হুম
এগুলো হচ্ছে মোম বাটিকের ডাইস ভাই, এগুলো মোম বাটিকের বডি ডাইস তিনশো পঞ্চাশ টাকা, পাইরেট ডাইস একশো আশি টাকা এবং কি বুটা ডাইস আপনারা পেয়ে যাবেন এখানে অনলি নব্বই টাকা করে।
হুম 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 হুম
আবির কালার, বিয়ে শাদী মুসলমানদের যে আবির কালার আবির খেলানো হয়, আবির কালারগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম,
হচ্ছে মিরর ভাইয়া, মিরর, মিররের কালেকশন, এগুলো অনলি বিশ টাকা করে তোলাতে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, বিশ টাকা তোলাতে আমাদের কাছে পেয়ে যাবেন।
মিরর, হুম, মিররের কালেকশন
জি, আঠারো কালার, চব্বিশ কালার, আটচল্লিশ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ষোলো ছত্রিশ কালার পর্যন্ত বিভিন্ন প্রাইস রেঞ্জের হয়ে থাকে।
বিভিন্ন প্রাইস রেঞ্জে।
জি জি।
ওকে,
আর এগুলো হচ্ছে ভাইয়া পঞ্চাশ এম এল এর ready acrylic colour, hand paint, block print, screen প্রিন্টের কাজের জন্য যেগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা একটা আপনাদের ব্যবসায়িক আইডিয়া আপনাদেরকে আপনাদের কাছে শেয়ার করব। যারা চাচ্ছেন খুবই অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে, তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে এই ভিডিওটা। অবশ্যই দেখা মাত্র কিন্তু শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ অনেক বিস্তারিত আপনারা জানতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশে কিন্তু দিন দিন বেকারত্বের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে।
জি ভাই,
তো তারা যারা এই ব্যবসা করতে চাচ্ছেন, ব্লক হ্যান্ড প্রিন্ট বলেন, বাটিকের কাজ বলেন, ব্যবসা করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা ভিডিওটা দেখা মাত্র কিন্তু শেয়ার করে টাইমলাইনে রাখবেন। আমরা রয়েছি কিন্তু আজকে ঢাকা নিউ মার্কেটের নিচতলায় নুরুজ্জামান এন্টারপ্রাইজে। আর বিস্তারিত জানবো কিভাবে আপনারা ব্যবসা করতে পারবেন। নুরুজ্জামান ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আহ মূলত কি কি কাজ করা যায় আপনার এই প্রোডাক্ট দিয়ে ভাই?
জি জি, আমাদের এইগুলো দিয়ে ভাই হচ্ছে ব্লকের যারা কাজ করেন, ব্লক প্রিন্টের কাজ করার জন্য এবং কি বাটিকের কাজ করার জন্য, হ্যান্ড পেন্টের কাজ করার জন্য যাবতীয় রং, chemical, dyes, A to Z product আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম, A to Z সব প্রোডাক্ট, মানে যে কোনো প্রোডাক্ট আপনার কাছে চাইবে আপনি দিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছেন বা আপনার কাছে মনে করেন যে কি কি নিয়ে শুরু করবে এরকম, তাদের উদ্দেশ্যে কোনো কোনো কথা আছে কিনা আপনার?
জি জি, যারা আপনার নতুন দেখা যায় উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তাদের জন্য আমাদের আপনার প্যাকেজ আকারে রয়েছে। যেমন যারা ব্লক পেন এবং হ্যান্ড পেন দুইটা কাজ করতে চান তাদের জন্য আমাদের ব্লক পেন এবং হ্যান্ড পেন যারা একদমই জানেন না, নতুন, তাদের জন্য আমাদের একদম রেডিমেড রং, আমরা সবকিছু ভালো মানের কেমিক্যাল দ্বারা তৈরি করা রং, তুলি, ডাইস এবং সবকিছু নিয়ে আমরা একটা প্যাকেজ সাজাইছি, যেটাতে আপনারা একদম ব্লক পেন হ্যান্ড পেনের কাজটা শুরু করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত কয়টা প্যাকেজ আছে আপনার কাছে?
যে আমাদের কাছে বর্তমানে আমরা তিনটা প্যাকেজ দেখাবো, একটা বাটিকের প্যাকেজ, বাটিকের কাপড় এবং কি রং এ টু জেড সবকিছু নিয়ে, এবং কি ব্লকের র কেমিক্যাল এবং কি র কালার নিয়ে, এবং কি ব্লক এবং হ্যান্ড পেন্টের কালার, তুলি এগুলো নিয়ে তিনটা প্যাকেজ আমি দেখিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তিনটা প্যাকেজ কিন্তু আছে। অবশ্যই দেখেন এখানে সব ধরনের প্রোডাক্ট সম্পর্কেও আমরা ধারণা দিব। আগে আমরা প্যাকেজ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি, কারণ খুবই স্বল্প পুঁজিতেই কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। এইটা কিসের প্যাকেজ ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া ব্লক পেন এবং হ্যান্ড পেন্টের প্যাকেজ।
আচ্ছা,
এটা নিলে আপনারা ব্লক পেন এবং হ্যান্ড পেন্ট অনায়াসে শুরু করতে পারবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন এবং কি খুবই স্বল্প পুঁজিতে শুরু করতে পারবেন।
হুম, আচ্ছা, এই প্যাকেজে কি কি আছে?
এই প্যাকেজে পেয়ে যাবেন আপনারা রেডিমেড অ্যাক্রামিন কালার, যে আপনি রং কোষ গ্যারান্টিতে কাজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার একশো এম এল এর কালার, বেসিক সাতটা কালার আপনারা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
বেসিক সাতটা কালার, যেমন লাল, নীল, হলুদ, সবুজ, কালো, ম্যাজেন্টা, সাদা।
এই প্যাকেজে আপনি তো কালার দিয়ে সাজিয়েছেন ভাই, চাইলে কি কালার চেঞ্জ করে নিতে পারবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, চাইলে অবশ্যই অবশ্যই কালার চাইলে আপনার পছন্দ মতো কালার চেঞ্জ করে নিতে পারবেন। আমরা বেসিক কালারগুলো দিয়ে সাজিয়েছি এবং কি সাথে দুইটা ছোট কালার আছে পঞ্চাশ এম এল করে, মেটালিক গোল্ডেন এবং সিলভার, যেগুলো আফসান কালার বলে, এগুলো ফিফটি এম এল করে পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে।
আচ্ছা, হুম, সিলভার, আচ্ছা, হুম,
তাহলে মোট নয়টা কালার এখানে পেয়ে যাবেন।
ওকে,
এবং কি রঙগুলোকে আপনাকে পাতলা করার জন্য আপনার লাগবে এনকে, এটা আপনার একটা এনকে দিয়ে দিব আমরা এখানে আড়াইশো এম এল এর, যেটা আপনার এগুলোতে পাতলা করার প্রয়োজন হলে আপনারা ব্যবহার করতে পারবেন।
হুম, ওকে, আচ্ছা,
এবং কি দেখা যায় আপনারা কাজ করার সময় যদি ভুলবশত রং লেগে যায় আশেপাশে, সেই রঙগুলো আপনি ওঠানোর জন্য আমাদের কাছে আছে colour remover, high speed colour remover, এটা একটা পেয়ে যাবেন, যেটাতে আপনার যদি ভুলবশত অনেক সময় আশেপাশে রং লাগে যায়, ওটা ওঠানোর জন্য সাথে সাথে দিয়ে আপনার কাজ করলে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
এবং কি ডাইস দিয়ে কাজ করার জন্য আমাদের কাছে চমৎকার ডাইস পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন একটা বডি ডাইস, এগুলো নিজের পছন্দ মতো করে নিতে পারবেন আমাদের।
হুম হুম হুম, ডাইস পছন্দ করে নেওয়া যাবে।
জি জি, পছন্দ করে নেওয়া যাবে। একটা সিঙ্গেল বডি ডাইস পেয়ে যাবেন এবং কি একটা পাড়ের ডাইস পেয়ে যাবেন, মোটা পাড়ের ডাইস, এবং কি চিকন পাড়ের ডাইস পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম হুম,
এখানে দুইটা দুইটা চিকন পার পেয়ে যাবেন এবং কি বড় বড় ফুল পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
বুটা পেয়ে যাবেন, বড় বুটা চারটা পেয়ে যাবেন।
ওকে।
এগুলো নিজেদের পছন্দ মতো ডিজাইন অনুযায়ী নিতে পারবেন।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে ব্লক পেন্টের জন্য, এবং কি সাথে একটা ব্লকের ট্রে থাকবে, একটা ব্লকের ট্রে থাকবে, এবং কি একটা কম্বলের টুকরা থাকবে, একটা ব্রাশ থাকবে, দেড় ইঞ্চি একটা ব্রাশ থাকবে, সাথে আপনার একটা কালার প্লে থাকবে হ্যান্ড পেন্টের জন্য, এবং কি একটা বারো পেজের একটা মিক্স কম্বো ব্রাশ সেট পেয়ে যাবেন আপনারা বারো পেজের।
আচ্ছা। হুম। ওকে। বারো পিসের।
জি জি, সব ধরনের ব্রাশ এখানে মিলানো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
চমৎকার এই কম্বো প্যাকেজটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো?
মাত্র পনেরোশো টাকায় আপনারা আমাদের কাছে এই হ্যান্ড পেন্ট এবং ব্লক পেন্টের প্যাকেজ আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে।
দেখেন, মানে মাত্র পনেরোশো টাকা ইনভেস্ট করলেই একটা ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
একটা ব্যবসা শুরু করতে পারবেন, এবং কি হ্যান্ড পেন্ট ব্লক পেন্টের দুইটা কাজে শুরু করতে পারবেন আপনারা একটা প্যাকেজ দিয়ে, যারা একদম নতুন তাদের জন্য
আচ্ছা, তাহলে এই প্যাকেজটার নাম হচ্ছে
block print এবং হ্যান্ড পেন্টের প্যাকেজ এবং হ্যান্ড পেন্টের দুইটার কাজে করতে পারবেন
block print এবং হ্যান্ড প্রিন্টের যে প্যাকেজ, এই দুইটার কাজই করতে পারবেন এই প্যাকেজ দিয়ে। এইটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। জি জি।
আচ্ছা, এরপরে আর কোন প্যাকেজটা আছে ভাইয়া?
এখন দেখাবো আপনাদেরকে আমাদের যারা যারা পুরাতন আছেন বা কাজ শেখার জন্য চাচ্ছেন যে আমি আলাদা আলাদা কেমিক্যাল নিয়ে নিজে কাজটা শিখবো, কোন কোন কেমিক্যাল দ্বারা, ওই কেমিক্যালগুলো দিয়ে আমরা একটা প্যাকেজ সাজিয়েছি।
হুম। ওকে, ওই প্যাকেজটাও আমরা দেখতেছি। তো ভাইয়া আরেকটা প্যাকেজ দেখাবেন বলছিলেন।
জি জি, এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের র ম্যাটেরিয়ালস, র কেমিক্যাল এবং কি র কালারগুলো দিয়ে একটা প্যাকেজ।
আচ্ছা। হুম।
যারা মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা শুরু করতে যাচ্ছেন, অনেকে দেখা যায় নিজেরা রংটা নিজেরা তৈরি করতে যাচ্ছেন যে ভাই আমি নিজেরা শিখবো, প্র্যাকটিক্যালি শিখবো, কীভাবে তৈরি করবো আমাদেরকে বললে আমরা বলে দিতে পারবো।
হুম। আচ্ছা আচ্ছা।
যারা একদম নতুন তারাও ওই কাজটা করতে পারবেন।
হুম।
এবং এখানে খুবই রিজনেবলের মধ্যে এখানে আমাদের কেমিক্যাল দ্বারা দিয়ে আমাদের এখানে প্যাকেজটা সাজানো আর কি।
আচ্ছা।
যারা ব্লক প্রিন্টের কাজ শুরু করতে যাচ্ছেন, ব্লক প্রিন্টের A to Z product এই কম্বো সেটটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম। ব্লক প্রিন্টের।
জি জি,
আচ্ছা, এই কম্বো প্যাকেজে কি কি আছে ভাইয়া?
এই কম্বো প্যাকেজ আপনারা পেয়ে যাবেন পাঁচশো এম এল এপিটন, বন্ডের এপিটন যেটা, এবং কি পাঁচশো এম এল নিউটেক্স।
হুম। আচ্ছা, এপিটন নিউটেক্স এগুলোর কাজ কি ভাইয়া?
এপিটন হচ্ছে আপনার রং তৈরির কাজে ব্যবহার করা হয়, যেমন নিউটেক্স কাজ করার সময় এপিটন আপনার ব্যবহার করতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং এটা হচ্ছে হোয়াইট পেস্ট, হোয়াইট পেস্ট পেয়ে যাবেন পাঁচশো এম এল।
হুম। হুম।
হোয়াইট পেস্ট দিয়ে সাদা রং তৈরি করবেন এবং অন্যান্য কাজ করার জন্য।
আচ্ছা,
যে কোনো জিনিস আপনার বোঝার প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ফোন দেন, আপনারা যোগাযোগ করলে আমরা বলে দিব, বা আমরা আমাদের দোকানেও আসতে চান আমরা সব কিছু বুঝিয়ে দিব।
যোগাযোগ করবেন, হ্যাঁ। হুম। ওকে ওকে।
তো আপনি এখানে এপিটন নিউটেক্স হোয়াইট পেস্ট পাঁচশো এম এল করে পেয়ে যাবেন, বন্ডের ভালো মানের প্রোডাক্ট, এবং কি বাইন্ডার পেয়ে যাবেন আপনারা পাঁচশো এম এল, এনকে পেয়ে যাবেন পাঁচশো এম এল।
হুম। হুম। আচ্ছা।
এই মেডিসিনগুলো পাঁচশো এম এল করে পেয়ে যাবেন, র মেডিসিন।
হুম। হুম হুম হুম।
এবং কি এটার সাথে আপনারা র কালার পেয়ে যাবেন, এখানে আটটা র কালার পেয়ে যাবেন।
ওকে।
বেসিক আটটা কালার এখানে একশো এম এল করে দেওয়া আছে, বেসিক কালারগুলো আটটা দেওয়া আছে একশো এম এল করে, এগুলো পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
এগুলোতে আপনি রং তৈরি করবেন।
আচ্ছা।
এবং কি এখানে রয়েছে অক্সাল সিসিএল নাইলন ফিক্সচার, এগুলো হচ্ছে আপনার রং যেন না ওঠে, রং গ্যারান্টি করার জন্য আপনার এই মেডিসিনগুলো ব্যবহার করতে হয়।
হুম হুম হুম। হুম।
এখানে অক্সাল সিসিএল একশো এম এল করে পেয়ে যাবেন, এবং কি নাইলন ফিক্সচার বা এনপি ওয়ান যেটাকে বলে, এটা পেয়ে যাবেন পঁচিশ গ্রাম রং না ওঠার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে। আচ্ছা।
এবং কি সাথে একটা ট্রে পেয়ে যাবেন, ব্লকের ট্রে, এবং কি কম্বল এবং কি ব্রাশ পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
চমৎকার এই কম্বো প্যাকেট আমাদের আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়।
এইটাও মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো পনেরোশো টাকা, আজকে সব পনেরোশো টাকা দিয়ে রাখছি ভাই প্যাকেজ।
আচ্ছা, এইটার এইটার সাথে কোনো ডাইস নাই।
না, এটার সাথে আপনি ডাইস না, এটার সাথে আপনারা চাইলে ডাইসগুলো আলাদাভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা পছন্দ করে আমাদের কাছে হিউজ পরিমাণ ডাইসের কালেকশন আছে, এগুলো থেকে আপনারা পছন্দ করে নিতে পারবেন ডাইসগুলো।
হ্যাঁ, ওকে, ডাইস সম্পর্কেও আমরা কিছু ধারণা দিব, আপনারা ভিডিওর সাথেই থাকেন। দেখেন এইটা গেল আরেকটা পনেরোশো টাকার প্যাকেজ, এরপরে কিন্তু আরো একটা প্যাকেজ আছে, সেটাও আমরা দেখব।
জি জি, আরো একটা প্যাকেজ দেখিয়ে দিচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা প্যাকেজ কিন্তু নুরুজ্জামান ভাই সাজিয়েছেন। যারা এই প্যাকেজটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এর আগেও যে দুইটা প্যাকেজ দেখিয়েছি আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু নুরুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার প্যাকেজগুলো নিতে পারবেন। এইটা কি প্যাকেজ ভাইয়া?
এটা হচ্ছে ভাই বাটিকের, বাটিকের কাজটা একটু অ্যাভেলেবেল সবাই করতেছে এখন, মা বোনেরা, খুবই রিজনেবল, অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করা যায়।
হুম, আচ্ছা,
এখানে আমরা বাটিকের কাজ করার জন্য আমরা এখানে দিয়েছি এগারো গজ কাপড়, যেটা দিয়ে আপনারা একটা দুইটা সালোয়ার এবং কি দুইটা জামা আপনারা করতে পারবেন।
হুম, দুইটা,
জি, দুইটা জামা এবং দুইটা সালোয়ার করতে পারবেন। এখানে পেয়ে যাবেন আপনারা দুইটা ওড়না, টার্সেল করা ওড়না পেয়ে যাবেন দুইটা।
আচ্ছা, হুম হুম
এবং কি আপনার এগুলো রং করার জন্য যতটুকু রং লাগে এখানে তিন তোলা করে ছয় তোলা রং দেওয়া আছে।
হুম, আচ্ছা
বাটিকের ভ্যাট কালারগুলো যেগুলো কাপড় ছিল যাবে রং উঠবে না, আপনি রং কোচ গ্যারান্টিতে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই রং কালার এগুলো তো চেঞ্জ করে নিতে পারবে।
এখানে কালার দুইটা দেওয়া আছে। জি, কালারগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এখানে রয়্যাল ব্লু এবং হলুদ কালার দেওয়া আছে, তিন তোলা করে ছয় তোলা দেওয়া আছে, আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এবং কি এইগুলো রং কাপড় বাঁধার জন্য এখানে সুতা দিয়ে দিয়েছি আমরা, একটা একটা সুতা দিয়ে দিয়েছি।
ওকে,
এবং কি যারা নতুন আপনারা ব্লক batik হ্যান্ড পেন শিখতে যাচ্ছেন তাদের জন্য আমাদের একটা বই দিয়ে দিয়েছি আমরা, কালার মাস্টার একটা বই দিয়ে দিয়েছি,
হুম হুম হুম, মানে দেখেন একটা কালার মাস্টার একটা বইও কিন্তু তার কাছে আছে, এইটা দেখে দেখে কিন্তু আপনারা নিজেরাও শিখতে পারবেন। হ্যাঁ, চমৎকার।
শিখতে পারবেন। জি, চমৎকার এই বইটা একটা পেয়ে যাবেন।
ওকে, হুম হুম
এবং কি রং যেগুলো গরম পানির রং, এগুলো গরম পানিতে করতে হয়, এর জন্য আপনার গরম পানিতে কাজ করার জন্য এখানে একটা হ্যান্ড গ্লাভস দিয়ে দিয়েছি, একজোড়া হ্যান্ড গ্লাভস দিয়ে দিয়েছি মোটা, যে আপনার হাতে যেন কোনো প্রবলেম না হয়, তো হ্যান্ড গ্লাভস দিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা, হুম হুম,
এই চমৎকার এই প্যাকেজ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় বাটিকের কাজ আপনারা শুরু করতে পারবেন।
এই প্যাকেজটাও মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, বাটিকের কাজ যারা শিখতে চাচ্ছেন বা শুরু করতে চাচ্ছেন এই প্যাকেজটা কিন্তু আপনারা নিতে পারেন। এখানে দুইটা জামার জন্য যে কাপড় দরকার আছে সেই কাপড়ের দিয়ে কিন্তু প্যাকেজটা করা আছে।
জি জি, দুইটা সালোয়ারের জন্য দেওয়া আছে এবং দুইটা ওড়না দেওয়া আছে, খুবই ভালো মানের প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, হুম, তো ভাইয়া প্যাকেজ তো আমরা তিনটা দেখলাম, এর বাইরে প্যাকেজের বাইরে এই প্রোডাক্টগুলো যদি কেউ আলাদা আলাদা নিতে চায় সেক্ষেত্রে কি কি প্রোডাক্ট আছে একটু ধারণা দিয়ে দিবেন আমার ভিউয়ার্সদেরকে।
জি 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 জি, আমাদের কাছে আছে ভাই, যারা ব্লক প্রিন্টের কাজ করে তাদের জন্য আমাদের ব্লকের ডাইস আছে, যে সিঙ্গেল বডি ডাইস, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে পিস, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
হুম হুম হুম, আচ্ছা,
এবং কি ডাবল বডি ডাইস, এগুলো অনলি চারশো টাকা করে পিস আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলো double body dice।
ওকে, Double body dice, ওকে,
জি জি, এবং কি এগুলো আছে ডাবল পাড়ের ডাইস, এগুলো অনলি দুইশো টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন।
পারের
এগুলো ডাবল, জি, ডাবল পাড়ের ডাইস, এগুলো হচ্ছে ডাবল সিঙ্গেল পাড়ের ডাইস, অনলি একশো চল্লিশ টাকা দামে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি একশো চল্লিশ টাকা দামে।
অনলি দুইশো, হুম, একশো চল্লিশ। যে ডিজাইনই নেই, আচ্ছা আচ্ছা।
যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন। এবং এখানে রয়েছে আপনার বড় বুটা, অনলি তিরিশ টাকা দামে বড় বুটাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, অনলি তিরিশ টাকা দামে এগুলো পেয়ে যাবেন।
হুম, অনলি ত্রিশ টাকা বড় বোটা।
জি, বড় বুটা। এবং এখানে আছে চিকন পার, অনলি চল্লিশ টাকা দামে চিকন পারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো এগুলা
এবং জি, এগুলো হচ্ছে মোমবাটিকের ডাইস ভাই, এগুলো মোমবাটিকের বডি ডাইস তিনশো পঞ্চাশ টাকা, পাইরেট ডাইস একশো আশি টাকা, এবং কি বুটা ডাইস আপনারা পেয়ে যাবেন এখানে অনলি নব্বই টাকা করে বুটা ডাইসগুলো।
হুম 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 হুম, আচ্ছা, হুম
এবং এখানে রয়েছে আমাদের কেমিক্যাল, যারা অল্প পরিমাণে কেমিক্যাল নিয়ে আমরা কিছু কেমিক্যাল নিয়ে রাখছি এখানে, যারা block print, hand paint, screen প্রিন্টের রং কেমিক্যাল ভালো মানের বন্ডের চাচ্ছেন তারা অবশ্যই আমার কাছে যোগাযোগ করতে পারেন।
হুম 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 হুম।
এখানে আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের হাই কোয়ালিটির বন্ডের কেমিক্যাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এখানে তো আপনি জাস্ট ছোট ছোট কোটা করে রাখছেন, আপনার গোডাউনে আরো বেশি বেশি আছে।
জি, ছোটো ছোটো করে রাখা আছে এগুলো। যারা অবশ্যই মালামাল আছে আপনার পঞ্চাশ কেজি, বিশ কেজি, দশ কেজি আপনার প্রয়োজন মতো আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
সর্বনিম্ন আপনার আড়াইশো গ্রাম, একশো গ্রাম করে চাইলে আপনারা নিতে পারবেন।
হুম হুম
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডাইসের কালেকশন।
হুম। যদি কেউ এই ডাইস মানে ডিজাইন করে কেউ নিতে চায়, আলাদা ডিজাইন, মানে পছন্দ মতো যদি কেউ ডিজাইন নিতে চায়, সেই ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ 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 অর্ডার করে সেই ডিজাইনে করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এগুলো হচ্ছে আপনার রেডিমেড রং আছে এখানে পাশে পঞ্চাশ এম এল রেডিমেড রং।
হুম হুম
এগুলো block print, hand paint, screen print দুটাই তিনটাই করতে পারবেন।
হুম।
অনলি তিরিশ টাকা করে পিস, পঞ্চাশ গ্রামের বোতল।
তিরিশ টাকা, পঞ্চাশ গ্রামের বোতল অনলি ত্রিশ টাকা।
জি জি, অনলি তিরিশ টাকা করে পিস। জি, আর এগুলো হচ্ছে বাটিকের কালার ভাইয়া, বাটিকের কালার, বাটিকের vat colour, sulphur colour, Prussian colour, এগুলো আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম হুম
তো বাটিকের কালারগুলো, ভ্যাট কালারগুলো হচ্ছে কাপড় ছিঁড়ে যাবে, রং উঠবে না।
হুম।
এক তোলা রং দিয়ে আপনি তিন গজ কাপড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
লাল, কমলা, মেরুন একশো টাকা তোলা, বাকিগুলো কালারগুলো ষাট টাকা তোলা, এবং কি অ্যাশ কালারটা চল্লিশ টাকা তোলা, বিস্কিট কালারটা একশো বিশ টাকা তোলা, কেমিক্যাল সহ পরিমাণ মতো কেমিক্যাল আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন।
হুম। ওকে। আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
আর পুর্শিয়ান কালারগুলো হচ্ছে অনলি পনেরো টাকা তোলা, অনলি পনেরো টাকা এক গ্রেডের পুর্শিয়ান কালার, যেগুলোতে আপনার রং উঠবে না।
অনলি পনেরো। হুম হুম।
এবং কি ডাইন ফিক্সার আপনি আমাদের থেকে নিতে পারবেন অনলি তিনশো বিশ টাকা কেজিতে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে গ্লিটার দেখা যাচ্ছে এখানে আবার।
জি, এগুলো হচ্ছে গ্লিটার আছে ভাইয়া, এগুলো অনলি বিশ টাকা তোলা, এক তোলা বিশ টাকা করে, এবং জি মাত্র বিশ টাকা।
হুম। মাত্র।
এবং এগুলো হচ্ছে আফসান কালার, বাটিকের ব্লকের কাজের জন্য আপনার গোল্ডেন আফসান, সিলভার আফসান, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চল্লিশ টাকা, তিরিশ টাকা তোলাতে, এবং কি কেজি হিসেবে আপনারা চাইলে নিতে পারবেন, আমাদের কাছে আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
এবং কি এখানে দেখতে পাচ্ছেন ভাই আবির কালার, আবির কালার বিয়ে শাদী মুসলমানদের যে আবির কালার, আবির খেলানো হয়, আবির কালারগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি চারশো টাকা কেজিতে আমাদের কাছে পেয়ে যান।
হুম হুম। আচ্ছা আচ্ছা। চারশো টাকা কেজি।
জি, অনলি চারশো টাকা কেজিতে এক কেজি রং আপনারা পেয়ে যাবেন, খুবই ভালো মানে, যেগুলো আপনার ত্বকের কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ভাই এখানে আমাদের কালারিং স্প্রে আছে। জি, কালারিং স্প্রে আছে, বার্নিশ স্প্রে আছে, এগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন অনলি একশো পঞ্চাশ টাকা পিসে, যে কোনো কালার নিতে পারবেন।
কালারিং স্প্রে। আচ্ছা।
জাস্ট গোল্ডেন সিলভারটা দুইশো বিশ টাকা পিস, এই গোল্ডেন সিলভার, এবং কি লেকার স্প্রেটা, বার্নিশ স্প্রেটা অনলি একশো আশি টাকা করে পিস আমাদের কাছে পেয়ে যাবেন, আশি টাকা করে।
হুম হুম। অনলি একশো আশি টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এগুলো হচ্ছে আমরা আমাদের রেডিমেড অ্যাক্রিলিক কালার, এগুলো বড় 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 দেখতে পাবেন, বড় সাইজের, এগুলো পঞ্চাশ এম এল, একশো এম এল এবং কি দুইশো এম এল, এগুলো আপনারা ওই অনুযায়ী নিতে পারবেন।
হুম হুম
পঞ্চাশ এম এল গুলো তিরিশ টাকা পিস, একশো এম এল এগুলো আপনার পঞ্চাশ টাকা পিস এবং দুইশো এম এল এগুলো একশো টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, ওকে ওকে।
জাস্ট গোল্ডেন সিলভারটার দাম বেশি, গোল্ডেন সিলভার একশো এম এল একশো টাকা করে।
গোল্ডেন সিলভার সবসময় দাম বেশি থাকবে।
জি জি, গোল্ডেন সিলভার এগুলো একটু দাম বেশি।
আচ্ছা, এই এইটা কি কালার ভাই?
এগুলো হচ্ছে অ্যাক্রিলিক কালার।
অ্যাক্রিলিক কালার।
জি জি, অ্যাক্রিলিক কালার ক্যানভাস পেন্টিং এর জন্য বা কাপড়ের জন্য যারা হ্যান্ড পেন্ট করতে চান, এগুলো অ্যাক্রিলিক কালার মেরিজ ব্র্যান্ডের একশো এম এল এর কোটাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একশো টাকা করে পেয়ে যাবেন, একশো টাকা করে মেরিজ ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ওকে, অনলি একশো টাকা। আচ্ছা, মিরর।
এগুলো হচ্ছে মিরর ভাইয়া, মিরর মিররের কালেকশন।
হুম।
এগুলো অনলি বিশ টাকা করে তোলাতে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, বিশ টাকা তোলাতে আমাদের কাছে পেয়ে যাবেন।
মিররের কালেকশন।
জি, আর এগুলো হচ্ছে র কালার, বা ব্লক পেন হ্যান্ড পেন্টের স্ক্রিন প্রিন্টের যে কাজগুলো ব্যবহৃত হয় র কালারগুলো, এগুলো আপনারা কেমিক্যালের সাথে মেশানোর জন্য এগুলো একশো এম এল আশি টাকা, পঞ্চাশ এম এল চল্লিশ টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে,
আর এখানে আছে মনমার্টের অ্যাক্রিলিক কালার, আঠারো কালার, চব্বিশ কালার, আটচল্লিশ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ষোলো ছত্রিশ কালার পর্যন্ত বিভিন্ন প্রাইস রেঞ্জের হয়ে থাকে।
বিভিন্ন প্রাইস রেঞ্জে।
জি জি।
ওকে।
আর এগুলো হচ্ছে ভাইয়া পঞ্চাশ এম এল এর ready acrylic colour, hand paint, block paint, screen প্রিন্টের কাজের জন্য, যেগুলো খুবই একদম রিজনেবল প্রাইস, মাত্র বিশ টাকা প্রাইস আপনারা পেয়ে যাবেন এগুলো, মাত্র বিশ টাকা প্রাইস।
হুম। মাত্র বিশ টাকা।
আমাদের প্রতিটা প্রোডাক্টে যারা দোকানের জন্য বা অনলাইনে বিজনেসের জন্য নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন, আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
হুম। ওকে।
জি, এখানে দেখতে পাচ্ছেন ভাইয়া ক্যানভাস আছে আমাদের কাছে, যারা আর্ট করেন আর্ট করার জন্য বিভিন্ন সাইজের ক্যানভাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রাউন্ড, স্কোয়ার।
হুম হুম।
তো এগুলো অনলি তিরিশ টাকা থেকে শুরু করে আর দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে, বিভিন্ন সাইজের, ছয় বাই ছয়, আট বাই আট, দশ বাই বারো, বারো বাই ষোলো, বিভিন্ন প্রাইজের বিভিন্ন সাইজের ক্যানভাসগুলো আমাদের কাছে খুবই ভালো মানের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হুম।
এগুলো জেসু করা আছে, আপনারা নিয়ে জেসু করতে হবে না।
ওকে। হুম হুম হুম।
রাউন্ড এবং কি স্কোয়ার দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলা?
এগুলো হচ্ছে ভাই দেখতে পাচ্ছেন কড়ি, যেটা বর্তমানে চুরির কালেকশন, যেটা চুরিতে ব্যবহার করে কড়ি এবং কি ঝুনঝুনি ঝুলুরি।
হুম হুম। অনেকে চুড়ি বানায় বাসায়।
জি জি জি, চুরি বানানোর জন্য আমাদের কাছে কিন্তু চুরি অ্যাভেলেবেল আছে এবং চুরি বানানোর র ম্যাটেরিয়ালস গুলো কিন্তু আছে।
হুম হুম। চুড়ি বানানোর র ম্যাটেরিয়ালস গুলো আছে।
জি জি, এগুলা এখানে কুন্দন পাথরগুলো দেখতে পাচ্ছেন, কুন্দন পাথরগুলো আমাদের কাছে অনলি দশ গ্রাম পঁচিশ টাকা দামে পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা।
কুন্দন পাথরগুলা গোল্ডেন সিলভার কালারগুলো এবং কি কালারিং গুলো পেয়ে যাবেন দশ গ্রাম তিরিশ টাকা করে, দশ গ্রাম তিরিশ টাকা কালারিং গুলা, কুন্দন পাথরগুলা।
হুম। আচ্ছা। ওরে। আচ্ছা।
এগুলো চুরিতে কাজ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার তা ইয়া আছে, কি যে পাল চেইন আছে, স্টোন চেইন আছে এবং হাফ পাল আছে, কড়ি আছে।
হুম হুম হুম।
মানে চুরি বানানোর জন্য বা গহনা বানানোর যা যা দরকার সব A to Z available আছে আমাদের কাছে।
যা যা দরকার। আচ্ছা আচ্ছা। ওকে।
আর এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ড পেন্টের তুলির সেটের কালেকশন গুলো, যারা হ্যান্ড পেন্ট এবং আর্টের তুলির সেট গুলো নিতে চান তারা এগুলো যে এগুলো হচ্ছে আমাদের সাত পিসের তুলির সেট দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
এটা হচ্ছে প্যালেট নাইফ অনলি দুইশো টাকা দামে পেয়ে যাবেন।
হুম
এটা তেরো পিসের একটা ব্রাশ সেট অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হুম।
এটা হচ্ছে বারো পিসের একটা ব্রাশ সেট অনলি দুইশো তিরিশ টাকা।
ওকে, বিভিন্ন প্রাইসের আছে।
বিভিন্ন প্রাইস। এটা এই তুলির এই তুলির সেটটা আছে অনলি দুই একশো পঞ্চাশ টাকা দামে, অনলি একশো পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা, এই এই রাইসগুলোর প্রাইস কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে স্টেনসিল ডিজাইন।
হ্যাঁ, হুম
স্টেনসিল ডিজাইনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ধরনের স্টেনসিল ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
জি জি
ওকে ওকে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে আছে, আমরা সব ধরনের প্রোডাক্ট দেখানোর একটা চেষ্টা করেছি। তো ভাইয়ের কাছে এখন জানবো যে কিভাবে আপনার শোরুমে আসবে বা আপনার প্রতিষ্ঠানে আসবে। ভাইয়া
জি জি আমাদের প্রতিষ্ঠানে আসবেন হচ্ছে ঢাকা নিউ মার্কেট নামে আপনার নিউ মার্কেট, নিউ মার্কেট আপনার মুদি মার্কেট, এই শপটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক, সাত নাম্বার গেটে ঢুকলে আপনার আটষট্টি নাম্বার দোকান,
হুম হুম এই যে সাত নাম্বার গেট দিয়ে ঢুকলেই কিন্তু আটষট্টি নাম্বার দোকান।
আটষট্টি নাম্বার দোকান Nuruzzaman Enterprise. এখানে আসলে আপনি আমাদের প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন বা আমাদের অনলাইনেও যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ না আসতে পারে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবে।
সারা বাংলাদেশে ঘরে বসে পেয়ে যাবে প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওকে। তো দর্শক অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ সবারই এই ভিডিওটা দেখার দরকার আছে, কারণ বাংলাদেশে কিন্তু অনেক বেকার সংখ্যা বেড়ে গেছে ভাই।
জি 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 অবশ্যই অবশ্যই জি।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।